দেখো, তোমরা যদি কন্ট্রোভার্সি চাও, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা বসেই থাকি কন্টেন্টের জন্য। তোমরা যদি কন্টেন্ট দাও, আমরা কন্ট্রোভার্সি করব। এই পরিস্থিতিতেও তোমরা যদি খোটাখুটি মানে ঠোকাঠুকি করো, আমরা সেগুলো কিন্তু তুলে ধরবো। হ্যাঁ, বুঝতে পারছো কাকে নিয়ে ভিডিও করছি, কল্পনাকে নিয়ে ভিডিও করবো আজকে। কল্পনার কালকে ভিডিও এসছে, হ্যাঁ টাটকা ভিডিও এসছে, অবশ্যই বারবার বলেছি না বাসি ভিডিও না, অনেক পুরনো ভিডিও না, তবুও ভিডিওটা যখন কালকের যে ভিডিওটা দিয়েছে, ওরা বাড়িতে আসার পরে, মানে বাবা তখনও বেঁচে ছিলেন, তখনকার একটা ভিডিও এসছে। হ্যাঁ, এবার আশা করা যায় পরপর ভিডিওগুলো আসবে। খুব সুন্দর ভিডিও, ভালো ভিডিও অবশ্যই। যেহেতু একজন ক্রিয়েটার দেওয়ার দরকার আছে, যেহেতু বাড়িতে আরেকজন ব্লগার আছে, যা ব্লগার আছে সে তার কিছু প্রমাণ তুলে দিচ্ছে, অবশ্যই উল্টো দিকে সে কি করেছে তার প্রমাণ দরকার, সে আরেকজন কি করেছে অবশ্যই প্রমাণ দেওয়ার দরকার আছে। কিন্তু এই যে ঠোকাঠুকি আমি বেশি করেছি, কে কত করেছে, এই যে দাঁড়িপাল্লাটা, এইটা জাস্ট ভালো লাগছে না। চলো আজকে কল্পনার কালকে ভিডিও এসছে, প্রিয়ার ভিডিওটাও এসেছিলো, কারণ প্রিয়ার ভিডিও থেকে কিছু বলার ছিল না, কারণ একদম ন্যাচারাল একটা সুন্দর ব্লগিং ও দিয়েছে। ও কি করছে, কীভাবে ও বাচ্চাটাকে সামলাচ্ছে তোমরা দেখেছো, কীভাবে একটা বাচ্চাকে ওর আয়ুষ স্কুলে যাচ্ছে, এতটা জার্নি করে আয়ুষ এই খাওয়া দাওয়া করে। হ্যাঁ, তারপরে বলবো না মার থেকে মাসির দরদ বেশি হওয়াটা উচিত না, কারণ আমি জানি প্রিয়া তার সন্তান, তার সন্তান কিসে ভালো থাকবে, কি খেলে সুস্থ থাকবে, অবশ্যই প্রিয়া সেটা একান্তই একজন মায়ের নিশ্চয়ই তার সেই দিকে খেয়াল আছে। তো যাই হোক, এই মতো অবস্থায় আয়ুষ স্কুলে যাচ্ছে এবং দেখেছি ও প্রচণ্ড পরিমাণে এই যে একটা ছোট বাচ্চাকে নিয়ে, খুশকে নিয়ে কীভাবে ফুল তোলা, উঠোন ঝাড় দেওয়ার সমস্ত কাজ করছে, ওর আশেপাশে কেউ নেই। তো বলবো প্রিয়া একটা কথাই, এই কয়দিন মাকে নিয়ে এসে রাখলে পারতে, আমি জানি না থাকতে হয় কি না, কারণ সত্যি কথায় অনেক নিয়মের ব্যাপার আছে তো, আর তোমার মা আসলে হয়তো অনেকটা অসুবিধা, তো নিজের মতো নিজে রান্না করে, কারণ তোমার যা পরিস্থিতি দেখলাম সত্যি কথাই একজন হেল্পিং হ্যান্ডের দরকার, যেখানে তোমার বাচ্চাটাকে অন্তত রাখা। যদিও দেখেছি ছন্দা তোমার বাচ্চাটাকে রাখে, কিন্তু পরিবারের মধ্যে একজন থাকা আর একটুখানি যেতে হয় একটা দুটো প্লট পরে। তো আমার মনে হয় মাকে নিয়ে এসে, আমি জানি না মারও তো সংসার আছে, ভাই আছে, তো যাই হোক দেখেছি প্রিয়ার ব্লগিংয়ের থেকে কিছু বলার নেই, কিন্তু প্রিয়ার কমেন্ট বক্সে একটা কমেন্ট এসছে, অবশ্যই সেই কমেন্ট তুলে কথা বলবো। কিন্তু আজকে স্পেশালি কল্পনার ভিডিও থেকে ভিডিও করব। কালকে কল্পনার ভিডিও এসছে এবং ভিডিওটা বলবো তোমাদের, অনেক কিছু বলবো। ওই যে বললাম, কন্টেন্ট যদি তোমরা দাও, কন্ট্রোভার্সি যদি তোমরা এই মুহূর্তে এই সিচুয়েশনে তোমরা যদি কন্ট্রোভার্সি ছুড়ে দাও, আমরা কন্টেন্ট করব, সে প্রিয়া হোক কল্পনা হোক। যেমন প্রিয়ার কমিউনিটি পোস্ট থেকে বলে গেছি তোমার সঙ্গে সহমত নই, কারণ এই সময় তোমার এই সমস্ত কন্ট্রোভার্সিয়াল টপিক দেওয়া, এই সময় কমেন্ট দেখা, এই সময় কমিউনিটি পোস্ট দেওয়া একদম ঠিক না। যেমন বলে গেছি সেরকম আজকে কল্পনাকে কিছু কথা বলবো, অবশ্যই বলবো। চলো মূল টপিকে যাও। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা স্টার্টিং করার আগেই বলবো, আজকে কল্পনাকে নিয়ে যেহেতু কথা বলবো, সেহেতু কল্পনার শ্বশুরের আত্মার শান্তি কামনা করি। তো কল্পনার ভিডিও এসছে কালকে। হ্যাঁ, এই ভিডিওটা ও যে ভিডিও করছে সেটা তো আমরা জেনেই গেছিলাম, কারণ ওর দিদির চ্যানেলে দেখা গেছে। আবারও বলছি, কেন করবে না? একজন ব্লগার অবশ্যই করবে, কিন্তু অবশ্যই ভিডিওটা মাথায় রেখে করতে হবে আমি কোন সিচুয়েশনে কাদের নিয়ে ভিডিও করছি। দুজনকেই বলছি, কল্পনা আর প্রিয়া দুজনকেই বলছি, এই সিচুয়েশনে কেউ কাউকে ঠুকে ঠাকে কথা না বলাই ভালো। যেমন কম্বলের, তারপরেও ক্ল্যারিফিকেশান দিতে এসছে, মানে কালকের ভিডিওটা কল্পনার সম্পূর্ণ ক্ল্যারিফিকেশান অবশ্যই তো বলবো। কম্বলের যে কথাটা বলেছে এই জায়গাটায় আমি কোনো কিছু বলবো না, কারণ ও কম্বলের যে ক্ল্যারিফিকেশানটা দিয়েছে অবশ্যই এটা ঠিক, যে ওর কম্বলটা ওরা যখন চলে গেছিলো কম্বলটা ওই ঘরে দিয়েছে, আর গরমের সময় আর ওর বাবার নিচে পেতে দিয়েছিল, যদিও একটা কি যেন বেড, কি বেড যেন, ওয়াটার বেড সম্ভবত, ওয়াটার বেড, যাই হোক একটা বেডের ব্যবস্থা করে দিয়েছিল। কেন ওখানে শোয়ায়নি? কোশ্চেন, কেন শোয়ায়নি, কেন কম্বলে শুয়েছে? দেখো, যে যখন যে অসুস্থ মানুষ যার কাছে থাকে না, তারা তাদের মতো করে রাখে, তারা তাদের মতো করে রাখে। আবার হাসপাতাল থেকে আসার পরে কম্বলের উপরে অনেকটা অসুস্থ মানুষকে, আর উনার হাড় সার হয়ে গেছিলো, কম্বলের উপরে চাদর দিয়ে রাখলে, কারণ উনার কিন্তু ইমিউনিটি পাওয়ার কমে গেছিলো, অতএব উনার কিন্তু গরম সেভাবে ছিল না। দেখো আমি ভালোভাবে বোঝাচ্ছি যেটা আমার মনে হয়েছে, উনার কিন্তু শরীরে অতটা গরম থাকার কথা না, যে পরিমাণ গরম পড়েছিল, তবুও বলবো উনার ইমিউনিটি পাওয়ার কম ছিল। উনার গায়ে কিন্তু আমরা সবসময় দেখেছি চাদর বা পাতলা একটা কম্বল ছিল, সেক্ষেত্রে নিচে যদি একটা কম্বল পেতে তার উপরে চাদর দিয়ে উনাকে শোয়ানো যায়, তাতে উনার গায়ে হয়তো ব্যথা কম লাগবে, কারণ একটা গদি গদি ভাব হবে। সেখানে তুমি বললে যে ওটা প্রচণ্ড গরম হবে, উনার কষ্ট হবে। আমার মনে হয় না যে এটা অসুবিধা হতে পারে, কোনো অসুবিধা হয়েছে আমার মনে হয় না। তো যাই হোক, যখন দেখেছো তোমরা যে কম্বলটা ব্যবহার তুলে দিতে বলেছো এবং তোমাকে তোমাদের বাড়িতে দিয়ে আসতে বলেছো, মানে তোমাদের বাসায় ঘরে। তো এই তো গেল কম্বলের ক্ল্যারিফিকেশান। আর একটা কথা বলি, আমরা কিন্তু অনেক সময় দেখেছি, এখন সবার বক্স টক্স হয়েছে, অনেক জায়গা হয়েছে, ট্রাঙ্ক হয়েছে, বড় বড় ট্রাঙ্ক, কিন্তু আমরা একটা সময় দেখেছি আমাদের মা ঠাকুমাদের বিছানায় শীতকালে যখন শীত চলে গেছে, লেপ কিন্তু আমরা তোষকের তলায় বা তোষকের উপরে পেতে দিয়েছি, অনেকেই দেখেছি এটা। তাহলে সেক্ষেত্রেও কি গরমকালে তো লেপের উপরে শুলে গরম লাগতো? আমার এটা জানা নেই, কিন্তু আমি দেখেছি এটা, যে লেপ রাখার জায়গা নেই, অনেক সময় লেপ ইঁদুরে কেটে দেয়, সেই জন্য আমরা অনেক সময় বিছানাতে অনেককেই দেখেছি বিছানাতে লেপ পেতে রাখতে, মানে গরমকালে পেতে রাখতো, শীতকালে তুলে নিয়ে গায়ে দিত। ভুল হতে পারি আমি। তো তুমি কম্বলের ক্ল্যারিফিকেশানটা দিয়েছো, কারণ কম্বলটা নিয়ে কথা উঠেছে। আর সবথেকে বড় কথা, প্রিয়া বলেছে, প্রিয়া তো ভুল বলেনি, সেটা কিন্তু প্রমাণ তুমি কালকে করে দিয়েছো যে তোমরা কম্বলটা চেয়েছো, সেটা কিন্তু প্রিয়া ভুল বলেনি যে কম্বলটা দাদাভাই ভাইকে বলেছে দিয়ে আসিস, ভাই দিয়ে এসছে, এখানে কিন্তু কোনো ভুল নেই। কিন্তু তোমাকে ক্ল্যারিফিকেশান দিতে আসতে হলো, বেশ ভালো, এই সময় ক্ল্যারিফিকেশান তো দেওয়ার খুব দরকার। কম্বল নিয়ে কোনো ই নেই, তোমাদের কম্বল তোমরা বলেছো উঠিয়ে ফেলেছে যেহেতু, তোমাদের বাড়িতে দিয়ে আসতে দিয়ে এসছো।
এবার তারপরের কথা, তারপরে তুমি বললে তুমি গেছিলে কাজ করতে, তোমাকে বলেছে কোনো কাজ নেই, তুমি চলে যাও, আমি করব। এটা তো ন্যাচারাল। এক মাস তুমি করেছো, অক্লান্ত পরিশ্রম করেছো, শ্বশুরের সেবা যত্ন করেছো, সেটা আমাদের কাছে দিয়েছো, আমরা দেখেছি কি প্রচণ্ড পরিশ্রম করেছো, খাইয়েছো। তারপরে তোমার হাজব্যান্ড করেছে, মানে ছেলে করেছে, বড় ছেলে করেছে, বাবাকে ফিজিওথেরাপি করিয়েছে, বাবাকে মুখ পরিষ্কার করিয়ে দিয়েছে, সেবা করেছে। এক কথায় তোমরা দুজন মিলেই এক মাস সেবা করেছো। প্রিয়া তো সেই অনুযায়ী কোনো সেবা করেনি, কারণ ফ্ল্যাট থেকে এসছে, আসার পরে তুমি ছিলে, তুমি চলে গেছো, তারপরে 3 দিন ও থাকতে না থাকতেই ও হাসপাতালে পাঠিয়ে দিয়েছে, তারপরে হাসপাতাল থেকে এসেই তো দুদিন ছিল, সেই জন্যই হয়তো বলেছে কোনো কাজ নেই, কোনো কাজ নেই, তুমি যাও। এবার ওকে একটু সেবার সুযোগ দিতে হবে। এটা কিন্তু আমি জাস্ট আমার নিজের বুদ্ধি দিয়ে বলছি। বলেছে চলে যাও, তোমার কোনো কাজ নেই, আমি করব। করতেই পারে, এটাও বলতেই পারে। তা বলেছে ভালো তো, রিলিফ পেয়েছো, অনেক করেছো শ্বশুরের জন্য, এক মাস পরিশ্রম করেছো, এখানেও কোনো আপত্তিকর কথা আমার মনে হলো না। কিন্তু আমার কোথায় মনে হলো, তারপরেই তুমি বলছো আসলে এখন তো কোনো কাজ নেই, অনেকটা রিলিফ, এখন পটি টটিও করে না শ্বশুর। আমার সময় আমাদের এখানে যখন ছিল তখন 3বার 4বার পটি করেছে, খাওয়াতে হয়েছে, বলেছো কথাগুলো, বলেছো তো। এই সময় তোমাকে তোমার কাজের হিসাব দিতে হয়েছে, এই সময় তোমাকে তুলনা করতে হয়েছে কতটা প্রিয়া করেছে, মানে কতটা প্রিয়া হালকা আর কতটা তুমি করেছো। প্রিয়ার কোলে একটা ছোট্ট দুধের শিশু, 3 মাস 4 মাস বয়স, দুধের শিশু, ঠিক আছে। আর একটাও বাচ্চা আছে, সেও 7 বছরের, সেও বড় না। তো যাই হোক, তোমাকে ক্ল্যারিফিকেশান দিতে হয়েছে, তোমার সময় 3-4 বার পটি করেছে, তুমি কি দেখিয়েছো ভিডিওতে? মুখে বলেছো। তাহলে কি করে বুঝলে যে প্রিয়ার কাছে যখন ছিল, মানে অভিজিতের কাছে যখন ছিল, তখন তোমার শ্বশুর পটি করেনি? 2বার 3বার 4বার পটি করেনি? এরপরে যদি প্রিয়া উত্তর দেয়, খারাপ হয়ে যাবে, ও খারাপ হয়ে যাবে, কারণ তুমি কিন্তু এই সৃষ্টি করলে এই কাজটা। তোমার কম্বল চার কম্বলের ক্ল্যারিফিকেশান, তোমার শ্বশুরের যত্নের এখন অনেক হালকা, এগুলো ঠিক ছিল। কিন্তু তুমি এই কথাটা কি বললে যে তখন অনেক কাজ ছিল, বা মানুষটা ডিটোরিয়েট করেছে, মানুষটা আস্তে আস্তে তার অসুস্থতা বেড়ে গেছে। এইসব পেশেন্ট তো তাই হয় যত দিন যায়। তুমি যখন প্রথম শ্বশুরকে একদম ডে ওয়ান থেকে দেখেছিলে, তারপরে তুমি যেদিনকে চলে গেছো, তোমার শ্বশুর কি একই পরিস্থিতিতে ছিল? বলতে পারো যে একদম প্রথমে যখন দেখেছি তখন কিন্তু সুন্দর কথা টথাও বলছিলেন, দু এক পা হাঁটছিলেন, ও ঘর থেকে হেঁটে বাইরে চেয়ারে বসাচ্ছিলেন, দেখেছি ভিডিওগুলো। তারপরে তুমি যখন চলে যাচ্ছ তখন কি পরিস্থিতিতে রেখে গেছিলে শ্বশুরকে? কি পরিস্থিতিতে? একদম বেড রিটার্ন হয়ে গেছে। সেই পরিস্থিতি, সেই রকম একটা পেশেন্ট অভিজিৎ প্রিয়া পেয়েছে, তারপরে তাদের যতটুকু করার করেছে। হ্যাঁ, তুমিও পটি দেখাওনি, তুমি বলেছো একটা মানুষ যখন খাওয়া দাওয়া কমে যায় তখন অবশ্যই পটিও কমে যায়, কিন্তু পটি করে না তা না। কী করে বলছো যে বাবা তো এখন পটি করে না। কি করে জানলে তুমি যে বাবা পটি করেনি? কি করে জানলে? মানে সেটাও যদি প্রিয়া দেখাতো বা মুখে বলতো তাহলে ভালো হতো, তাহলে তো আমরাই আবার ঠেসে ধরতাম। এই রকম একটা মুমূর্ষ রুগীকে তুমি কি করে ক্যামেরার সামনে আনো? এই রকম একটা মুমূর্ষ রুগীর পটি পরিষ্কার করছো, কতটা কি করছো সেটা তুলে দিতে হবে। আমি বলতাম প্রিয়াকে, কি দরকার এই রকম মানুষটাকে সামনে আনলে? আমি চিৎকার করে উঠেছি, প্রিয়া দেখাবে না, দেখাবে না, সহ্য করতে পারছি না, পারি না। বলে দিলে না অম্লান বদনে এখন কাজ অনেক কম। একটা রাইস টিউবে খাওয়াতে গেলে তুমি যেগুলো খাইয়েছো সেটাও কষ্টের, অনেক গলা গলা করে খাইয়ে দিয়েছো হাতে করে, কিন্তু একটা রাইস টিউবে খাওয়াতে গেলে তুমি জানো সেই খাবারটাকে কীভাবে প্রসেসিং করতে হয় জানো? আমি করেছি, আমি জানি। একটা দানা থাকতে পারবে না সেই খাবারে, জানো? তুমি বললে খাওয়া দাওয়াও কমে গেছে, 4 ঘন্টা অন্তর অন্তর খাইয়েছে। প্রিয়ার ভিডিও দেখো, প্রিয়া ভিডিওতে বলেছে 3 ঘন্টা না 4 ঘন্টা অন্তর অন্তর তাকে বিভিন্ন রকম খাবার দাবার দিতে হয়েছে। আর অবশ্যই সেগুলো লিকুইড, কখনো জুস, কখনো ফলের জুস, কখন চিকেন স্টু, বলছি এগুলো দিতে হয়েছে। এগুলো করতে হয়নি, করতে হয়নি বলে দিলে না একদম এখন কাজ অনেক কম, তারপরেও ওর একটা ছোট্ট বাচ্চা কোলে। হ্যাঁ তুমি বলবে তুমি তো গেছিলে, ও ভেবেছে এইবার আমি যতটুকু পারি ততটুকু এফোর্ট দেবো। এইবার বলি, তুমি বললে পটি টটি তো পরিষ্কার করেনি, পটি টটি তো করেনি, কাজও কম। আমরা তো করেছি, আমি দেখেছি অভিজিৎকে মুখ টুক পরিষ্কার করা। সব থেকে বড় কথা 26 দিন হাসপাতালে ছিল, হাসপাতালে কোনো আয়া ছিল না, মানে আয়া বোধহয় ওখানে বা ওয়ার্ড বয় বোধহয় ওখানে পাওয়া যায় না। অভিজিৎ প্রত্যেক দিন গিয়ে বাবাকে পরিষ্কার করেছে এবং সেটা মুখে বলেছে প্রিয়া যে অভি গেছে, গিয়ে বাবাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে এসছে। তাহলে কি অভির উচিত ছিল প্রমাণ করার জন্য সেই ভিডিওগুলো করে রাখা, নিয়ে এসে বউকে দেওয়া যে এডিট করে দিয়ে দাও আমি কি করেছি বাবার জন্য। এই সময় এই কথাগুলো, এই কাজের ভাগগুলো না বললে ভালো হয় না? না বললে ভালো। প্রিয়াকে বললেও কিন্তু প্রিয়াকে ছাড়ি না, বলো না আমি পক্ষপাতিত্ব করছি, কিন্তু কালকে তোমার ভিডিও এসছে, খুশি হয়েছি। তোমার ভিডিও এরভাবে আপডেট দাও, তুমি দিনের শেষে একজন ব্লগার, আপডেট দাও, কোনো আপত্তি নেই, বাসি করো না, তোমার ভিউয়ার্সরাই খেপে যায়। কিন্তু এই যে ঠুকে ঠুকে, এই যে ঠোকাঠুকি শুরু করে দিয়েছো না, আবার কন্ট্রোভার্সি হবে, তোমাদের জন্য কন্ট্রোভার্সি হয়। তুমি একবার ঠুকবে, আবার প্রিয়া আবার আজকে ক্ল্যারিফিকেশান দিতে বসবে, কবার পটি করেছে, কবার খাইয়েছে, কবার পটি করেছে, তাই না? বলাতে বাধ্য হও তো, বলাতে বাধ্য হও, ক্ল্যারিফিকেশান দিতেই হবে, বলতেই হবে যে বাবার জন্য কতটা করেছো। নাই বা বললে আমরা দেখেছি তো তুমি করেছো, এক মাস সেবা করেছো, প্রসঙ্গ তো বলাই যায়, এত ভালোবাসতে এত করতে, তাহলে ওই রকম মুমূর্ষ রুগীটাকে রেখে চলে গেলে কি করে? ছেলের একান্ত স্কুল এর জন্য চলে গেলে কি করে? কিন্তু আমি বলছি না যেতে হয়েছে তোমাকে, তোমার ছেলে স্কুলের জন্য, তারপরে তোমার হাজব্যান্ড এখানে ছিল না, চলে যেতে হয়েছে। কিন্তু এই যে কথা প্রসঙ্গে কথা উঠবেই, ওঠেই কথা প্রসঙ্গে কথা, দেখো সেই ছেলে স্কুল বন্ধ করে কিন্তু তোমাকে আসতে হয়েছে এবং এখানে থাকতে হচ্ছে।
এগুলো কিন্তু তোমাদের ভিডিও থেকে বলা, ভিডিও থেকে দেখে কথা বলা। সেই কিন্তু তোমাকে আসতে হয়েছে, সেই কিন্তু ছেলে স্কুল ছুটি নিতে হয়েছে। তোমাকে এর আগেও ডিটেল বলে দিয়েছি যে ছেলেদের বাড়িতে যদি এরকম একটা রুগী থাকে তার জন্য কি কি করতে হয়, কীভাবে চলতে হয়, সেটা কিন্তু আমাদেরও তো ছেলেপেলে মানুষ করেছি, আমরাও করেছি, আর এখন আরও অনেক উন্নত। তাহলে কথা প্রসঙ্গে তো কথা উঠবেই। আবার তুমি ভিডিও করছো, ভিডিও করো, তুমি দিয়েছো, তোমরা খুব পরিশ্রম করে, সোনুর পাপা এসছে, এসে সেই রাত্রিটা খুব পরিশ্রম করেছে, আবার তুমি ব্যাক ভয়েস দিয়ে, ভয়েস ওভার দিয়ে আবার ঠোকাঠুকি শুরু করলে। তাহলে প্রসঙ্গত বলি, যেদিন এসছে সেদিন তো উনি না ফেরার দেশে যাননি। তোমরা সম্ভবত রবিবার দিন, সোমবার দিন ঢুকেছো বাড়িতে, হিসাব মতো সোমবার দিন ঢুকেছো, সোমবার রাত্রি গেছে। মঙ্গলবার দিন কীর্তন দিয়েছে, কীর্তনে দেখেছো যে তোমার বাড়িতে লোকজন ছিল, কীর্তনে প্রিয়ার বাপের বাড়ির লোকজন সব রেডি করেছে, কীর্তনে তোমাকে দেখেছি, দেখলাম সব ঠিক আছে। তুমি কি এটা জানতে না বা এটা শোনোনি যে কীর্তন দিলে সেদিনকে এই রাত্রেই একটা ভালো মন্দ কিছু হবে? তা সোমবার গেছো, সোমবার রাত গেছে, মঙ্গলবার রাত গেছে, বুধবার সকালে মানে মঙ্গলবার রাত গিয়ে বুধবার সকালবেলা না ফেরার দেশে চলে গেছো। তাহলে তুমি এবং তোমার হাজব্যান্ড একটা রাত্রির তো রেস্ট পেয়েছো, মানে সোমবার রাত্রিটা তো রেস্ট পেয়েছো। মঙ্গলবার দিন কীর্তন হয়েছে, তাহলে তুমি বা তোমার হাজব্যান্ড বাবার কাছে থাকতেই পারতে। যেহেতু অভি আর প্রিয়া 2:30 পর্যন্ত জেগে বাড়িতে কীর্তনের একটা অনুষ্ঠান করে আয়োজন হয়েছে, তার মোছা টোছা পয় পরিষ্কার, একটা বাচ্চাকে নিয়ে প্রচণ্ড ক্লান্ত, প্রচণ্ড ক্লান্ত, অটোমেটিক্যালি ওর রেস্টের দরকার। অভি 26 দিন হাসপাতাল থেকে হাসপাতাল বাড়ি হাসপাতাল বাড়ি করেছে, তার সাথে একটা রুগীর সেবা যত্ন করেছে, তাহলে অটোমেটিক্যালি হিসাব মতো তুমি বড় বৌদি, তুমি বড় বৌদি, বাড়ির বড় বউ, বড় যা, তোমার তো উচিত ছিল তাহলে বলার যে ঠিক আছে তোমরা এবার ঘুমাও, আজকের রাতটা আমরা দুজনে জাগি, বা আজকের রাতটা সোনুর পাপা জাগুক। কথা প্রসঙ্গে কথা বলছি। এখন বলছো যে আমি জানতাম না যে এই রাত্রির এই দিনটাই আমাদের খারাপ দিন, খারাপ দিন। প্রিয়াও এই কথাটা বলেছে, এই কথাটা বলেছে। তাহলে তোমার কীর্তনটা দিয়েছিলে কেন? কিসের জন্য কীর্তনটা আয়োজন করেছিল? ভগবত পাঠ, গীতার পাঠ কেন করেছিলে? এটার মাহাত্ম্য জানতে না? তুমি তো অনেকটা, তুমি বললে কৃষ্ণ নাম নিলে তোমার ভেতরে একটা আবেগ হয়, একটা আবেগ জন্মায়, তাহলে তুমি নিশ্চয়ই তুমি অনেক আপডেট। তুমি এটা জানো না যে ভগবত আর গীতা পাঠ দেয় কেন? সেই রাত্রিরে একটা ভালো মন্দ কিছু হওয়ার জন্য। সেই জন্য কি বাবার পাশে সেই রাতটা থাকতে পেরেছো? থাকতে পেরেছো? তুমিও না, প্রিয়াও না, অভিও না, বিশ্বও না, কেউ থাকতে পারোনি। তাহলে অবান্তর কথাগুলো বলে কি লাভ? কি লাভ? কে কতটা করেছো আজকের দিনে এগুলো দেখিও না, এগুলো ভালো লাগে না। প্রিয়া কি করছে দেখতে পাচ্ছি, হবিষ্যির যোগাড় জানতি হয়তো তোমাকে করতে বলছে না, কারণ ওর হয়তো মনে একটা আক্ষেপ থেকে গেছে যে ওর শ্বশুরের জন্য তুমি অনেকটা করেছো, সেবা করার সুযোগ পায়নি, তাই এখন হয়তো ওইটা দিয়ে, এই এফোর্টটা দিয়ে সেই পুণ্যটা অর্জন করছে। ওই যে বললো না, গায়ে কাপড় ভেজা কাপড়ে করলে এটা খুব পুণ্যের কাজ। পুণ্যের কাজ করতে গিয়ে নিজেকে অসুস্থ করে কোনো লাভ নেই প্রিয়া, পুণ্য দেখাতে গিয়ে তুমি নিজে অসুস্থ হয়ে যাবে, তোমার বাচ্চাটা, তোমার বাড়ির লোক যদি বিধান দিয়ে থাকে খুব ভালো করেছে, বিধান দিয়ে গেলে খুব ভালো করেছে। যতটুকু রয়স হয় ততটুকু করবে, যতটুকু করা ওভার কিছু করতে যাবে না, তাহলেই কিন্তু বিপদে পড়বে। অলরেডি কিন্তু খুশ একটা ভয় পেয়েছে, বুঝতে পারছো, ভয় পেয়েছে। আর বাড়িতে অস্থি রয়েছে, একটা তো বাড়ি ভার একটা হয় হয় এটা, কারণ যতদিন না শ্রাদ্ধ হয় শান্তি হবে ততক্ষণ আত্মার বিনাশ হয় না। তো যেগুলো শুনেছি সেগুলোই বলছি, ঠিক আছে? তো যাই হোক, কল্পনার ভিডিও সব ভালো লেগেছে। এই যে ঠোকাঠুকি আবার শুরু হয়েছে, আবার আবার ওর কমেন্ট বক্সে দেখছিলাম বলে এই যে কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে, কন্ট্রোভার্সি ক্রিয়ে মানে কন্টেন্ট যদি দেয় ওরা অবশ্যই বলতে হবে। এবার প্রিয়া বলতে বসবে কতবার পটি করেছে, কতবার খাইয়েছে, বলবেই তো। বলার জন্য রাস্তা, যেমন কম্বলের কথা প্রিয়া বলেছে, মিথ্যে কথা বলেনি তো, যে কম্বলটা দাদাভাই ভাইকে বলেছে যে আমার কম্বলটা আমার বাড়িতে দিয়ে আসে, স্রেফ এই কথাটাই বলেছে, কম্বলটা দিয়ে এসছে অভিজিৎ, সামান্য একটা কথা। হ্যাঁ, অনেক ভিউয়ার্স হয়তো বলেছে একটা কম্বলের ইয়েও করতে পারলে না, একটা অসুস্থ মানুষের কম্বল সেটা ব্যবহার কেন করবে, অনেকে অনেক ভিউয়ার্সরা অনেক কমেন্ট করেছে, কিন্তু তোমার যা বা তোমার দেওয়ার এর থেকে তো বেশি কিছু বলেনি। তুমি সেটার ক্ল্যারিফিকেশান দিয়ে দিলে, সেটার ক্ল্যারিফিকেশান দিয়ে দিলে কম্বলটা কেন নিলে? পারবে ওই কম্বলটা ব্যবহার করতে? আমি জানি না, আমার জানা নেই, পারবে ওই কম্বলটা ব্যবহার করতে? আমি জানি না পারবে কি না, আর সবাই পারতো কি না আমি জানি না, হয়তো পারবে, কেচে টেচে নিয়ে হয়তো পারবে, বাবার স্মৃতি হিসাবে ওটা ব্যবহার করতে পারবে। কিন্তু জানো তো, মানুষ আপন হলেও মানুষের রোগ আপন না। ওই কম্বলটার মধ্যে তোমার শ্বশুর শুয়েছিলেন অনেকগুলো দিন, গায়ে দিয়েছিল অনেকগুলো দিন। যাই হোক, এইটুকুই শুধু বললাম। এখানেই শেষ না, এখানেই শেষ না। তুমি ওয়েট করছিলে এই ভিডিওটার জন্য, কখন এই ভিডিওটা তুমি দেবে। এরপরে তুমি বললে তোমার ক্যামেরা ধরার কাহিনী বললে, যেটা নাকি প্রিয়া বলেছিল যে তুমি যখন কুর্তির টাকা ওকে দিতে গেছিলে তখন ক্যামেরাটা ও এরকম নিচু করেই ক্যামেরা ধরে। সেটার ক্ল্যারিফিকেশান দিতেও তোমার শ্বশুরের মৃত্যুর পরেও কিন্তু ছাড়লে না, ছাড়লে না। কেন না প্রিয়া বলেছে যে আমি দেখেছি ও ক্যামেরাটা করছে আর ও ক্যামেরাটা নিচু করেই করে। প্রথম কথা বলবো, কাউকে নিয়ে ক্যামেরা করতে গেলে তার পারমিশন নিতে হয় যদি সেখানে একজন থাকে। সেখানে তুমি কালকে আবার প্রমাণ করে দিলে যে তুমি ক্যামেরাটা ওরকম করেই ধরো, কারণ তুমি উঁচু করে ধরতে পারো না। আবার তোমাকে ক্ল্যারিফিকেশান দিতে হলো, কারণ তুমি তখন কীর্তনে গেলে এবং তখন দেখালে, সেখানে কিন্তু প্রিয়াও ছিল, প্রিয়াও কিন্তু ক্যামেরার মধ্যে ধরা পড়েছে। আর তুমি কি বললে, এখানে যারা আছে তারা কেউই ক্যামেরাতে আসতে অস্বীকার করবে না, মানে আপত্তি করবে না। তুমি কীর্তনে গেছো, কীর্তনে ক্যামেরা মানে ক্যামেরা বন্দি করেছো, সেটুকু নিয়েছো, কিন্তু সেটার ক্ল্যারিফিকেশান দিতেও কিন্তু ছাড়োনি ব্যাক ক্যামেরায়। তুমি কিন্তু দেখাতে প্রমাণ করতে চেয়েছো যে তুমি ওরকম করেই ভিডিও করো, মানে নিচু করেই ভিডিও করো।
এটাও কিন্তু তোমার শ্বশুরের মৃত্যুর পরে ভয়েস ওভার দিয়ে তোমাকে প্রমাণ করতে হয়েছে, ক্ল্যারিফিকেশান দিতে হয়েছে যে প্রিয়া যেটা বলেছে মিথ্যে কথা বলেছে, তুমি এইভাবেই ভিডিও করো। প্রিয়া সেটাই বলেছে যে ও ভিডিও এরকম নিচু করেই করে, আমি দেখেছি, আমি দেখেছি। সেটার ক্ল্যারিফিকেশনও দিতে কিন্তু তুমি ছাড়োনি। এই সময়টার জন্যই বারবার বলছি যে তুমি ওই ভিডিওটা কালকে দিয়েছো, যে সেই ভিডিওটায় পুরোটা ক্ল্যারিফিকেশানের একটা ভিডিও পার্ট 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 করে ক্ল্যারিফিকেশান দিয়ে গেছো। এই সময় এটাকে এত কিছু তুমি দেখছো, টোকাটুকি করে কন্ট্রোভার্সি হচ্ছে, তুমি জানো এগুলো বললে কন্ট্রোভার্সি হবে, বলবেই, আমরা না বললেও ভিউয়ার্সরা তোমাদের কমেন্ট সেকশানে আসবেই, কিন্তু তবুও তোমাকে করতে হয়েছে। কিসের বড় বউ তুমি, কিসের বড় যা, যে এই সময়েও তোমাকে ক্ল্যারিফিকেশান দিতে আসতে হয়েছে। কেন প্রিয়া বলে ফেলেছে যে ও যে ভিডিও করছে আমি দেখেছি, আর ও এইভাবেই ভিডিও করে। অন্যায় বলেছে প্রিয়া? প্রিয়ার ক্লিপিং নিয়েছো, প্রিয়াকে জানিয়েছো, প্রিয়ার সাথে কথা পর্যন্ত বলনি না, ও বলেনি, তুমিও তো বলনি যে তুমি চলে যাচ্ছ, বাবাকে রেখে গেলাম দেখে যেও। ও তো তোমার বোনের মতো, বোনই তো, যা তো বোনই। তুমি টাকাটা নামিয়ে রেখেছো, রেখে প্রমাণ করে দিয়েছো এবং র ভিডিওটা তুমি দিয়ে দিয়েছো। সেটাই বলেছে প্রিয়া, সেটাই বলেছে প্রিয়া। কারণ সেখানে তুমি প্রিয়াকে ছোট করেছো, ছোট করেছো। সবাই বলতে শুরু করেছে, এলো ওর কমেন্ট বক্সে যে প্রিয়া কথা বলেনি। তাহলে বড় বউও তো কথা বলেনি, সে তো শ্বশুরকে রেখে যাচ্ছে, সেও তো বলেনি যে বোন রেখে গেলাম বা প্রিয়া বাবাকে রেখে গেলাম দেখে রেখো, সেও তো বলেনি। সে বরঞ্চ ক্যামেরাবন্দি করেছে। আর তার ক্ল্যারিফিকেশান মৃত্যুর পরে তার শ্বশুরের কাজে কীর্তনে সেই ক্যাপচার করেছে, তাকে ভয়েস ওভার দিতে হয়েছে। এই জন্যই তোমরা কন্ট্রোভার্সি চাইলে আমরা কন্ট্রোভার্সি করব, এখানে কোনো ভুল নেই, ভুল নেই। এবার চলো প্রিয়ার কমেন্ট বক্সে একটা কমেন্ট, এই সময়ও মানুষ কেমন ছাড়ে না দেখো, তবুও বলছি একটা কমেন্ট। এই যে কি প্রিয়ার কমেন্ট বক্সে পরশু দিনের যে ভিডিওটা করেছিল সেই ভিডিওতে লিখেছে, এই এক কথা শুনতে আর ভালো লাগছে না, বাবা বাবা আর বাবা, এই এক টপিক দিয়ে আজ 4 মাস কামাচ্ছেন, কাটাচ্ছেন, আর এবার তো একটু থামেন। কেন? ওরা ব্লগার, ওরা নিত্যদিন যেগুলো করবে সেগুলো তুলে দেবে, তুলে দেবে। ও যদি বাবা বাবা করে, বাবা স্মৃতি করে, আমিও বলেছি প্রিয়া এত বাবা বাবা করো না, বলতে বলতে ওর কমেন্ট বক্সে কমেন্ট, বলতে বলতে যে প্রিয়া এত বাবা বাবা করছো, লোকে বলবে শো অফ করছো, শো অফ করছো, যেগুলো নাকি আমাদের প্রতিনিয়ত হয়। গাছ লাগাতে গেলে বাবার কথা, রান্না করতে গেলে বাবার কথা, একজন লিখেছে, এই লিখেছে, যাই হোক। ও তারপরে তোমাদের আরেকটা কথা বলা হলো না, দেখলে কল্পনার কাছে মানে বড় বউয়ের কাছে মা কি সুন্দর, যার স্বামী মৃত্যুসজ্জায় মাছের ডিম কিনে নিয়ে এসে রান্নাবান্না করে খেলো, বুঝতে পারছো? এখন কিন্তু বর্তমানে কিন্তু দেখলাম প্রিয়ার কাছেই রয়েছে, মানে প্রিয়ার ওখানেই সমস্ত হচ্ছে, প্রিয়াই কিন্তু সবটা করে দিচ্ছে। এটাই হচ্ছে প্রিয়ার কপাল। প্রিয়া যতই করুক যতই করুক, ওই যে কালো চামড়া, ওই জন্য যতই করুক ওর নিন্দাটা বেশি হয়। তো যাই হোক, আচ্ছা, তারপরে টাইপিং মনে হয় মিস্টেক হয়েছে, লিখেছে আপনার জন্য আপনাকে নিয়ে অনেকে নিয়ে কন্ট্রোভার্সি করে, আপনি বলেন। ও আচ্ছা, মানে এটাও বলে জন্যই কন্ট্রোভার্সি হয় আর কি। আপনার প্রবলেমটা কোথায়? আপনার যদি খুব প্রবলেম হয় ভিডিও না দেখলেই পারেন, আমি বলে দিচ্ছি। কারণ এই ধরনের কমেন্ট এই সময় করবেন না। এই ধরনের মানুষ একটু এখন ইমোশনাল হয়ে যায়, যেটা নাকি বড় বউ করছে। এটা হয়, একটা পাখা নিয়ে বড় বউ অনেক ইমোশনাল কথা শেয়ার করেছে, আর এইগুলো নিয়ে কমেন্ট করার কোনো মানে হয় না। কারণ এই যে ছন্তার ভিডিওতে দেখলাম, শুনলাম যে ওদের শ্বশুর বড় ছেলে যখন বাড়ি করেছে প্রত্যেক দিন নিয়ম করে বাড়িতে জল দিয়েছে, ইটে জল দিয়েছে। এগুলো ছন্দারা যতবার বাড়িটার দিকে তাকাবে ততবার ওদের জ্যাঠামশাইয়ের কথা মনে পড়বে যে এই জ্যাঠামশাই এই বাড়িটা যখন হয়েছে তখন সুন্দর করে জল খাইয়েছে। বিরাট একটা কাজ এটা, এটা ছেলের জন্য বাবার ভালোবাসা, এটা মনে পড়বেই। পাখা বানিয়ে এই যে বৌমাদের এই কথাগুলো বলেছে, এগুলো ওদের মনে পড়বেই। সেগুলো নিয়ে নেগেটিভ কমেন্ট করার কোনো দরকার নেই। এই সময় মানুষ একটু ইমোশনাল হয়, বোঝাতে পারলাম? আমি বলেছিলাম প্রিয়াকে কথাটা, বাবা বাবা করছো তো, এই নিয়েও কিছু মানুষ তোমাকে নেগেটিভ কমেন্ট করবে। তো এই ধরনেরই আপনি আপনি করে অনেক কমেন্ট করেছে। লিখেছে উফ অসহ্যকর, ভিউয়ার্সদেরও অসহ্য, ভিউয়ার্সদেরও বিরক্ত করে ফেলেছেন। কি প্রয়োজন আপনার দেখার বলুন তো? আপনি কেন বিরক্ত হচ্ছেন? আমি তো একটা কমেন্টও পাইনি আপনার কমেন্টটা ছাড়া, যে মানুষ বিরক্ত হচ্ছে, মানুষ দেখতে পাচ্ছে না। প্রিয়ার ভিডিওর জন্য সবাই অপেক্ষা অপেক্ষা করে রয়েছে, এবং ও যে পরিস্থিতিতে রয়েছে, যেমন রয়েছে সেটাই দেখতে চাচ্ছে, সঙ্গে আমিও। এই 13 দিন প্রত্যেক দিন ভিডিও দেবে ও, প্রত্যেক দিন ভিডিও দেবে, এটা ওর কাজ। আচ্ছা, এরকম একটা নেগেটিভ করা, তারপর আবার ন্যাকামি করবেন। আমি তো কাউকে ব্লগ দেখতে বলিনি, ওই যে যে কথাগুলো আমি বললাম তার উত্তরে প্রিয়া লিখেছে যার যায় সেই বোঝে, আপনি বোঝেন না। আবার উত্তর দিয়েছে আপনি সব ব্যাপারে বেশি বোঝেন, এক কথা হাজারবার ব্লগে বলতে থাকেন, আপনার প্রবলেম কোথায়? আপনার প্রবলেম কোথায়? দেখেন দিদি, আপনার সাথে আমার তারপরে একদম মলম লাগানো কথাবার্তা, আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই বা কোনো মিত্রতাও নেই। আমি আজকে নতুন আপনার ভিডিও দেখছি না, আপনি যখন টিনের বাড়ির ঘরে ছিলেন তখন থেকেই আমি ডেলি আপনার ব্লগ দেখি, সেটা দেখেই বোঝা যায় যে আপনি ব্লগ দেখেন শুধু খুদ বার করার জন্য।
আপনি ওর ভিডিও দেখেন খুদ বার করার জন্য, আর কিচ্ছু না। আমি দেখেছি আপনার শ্বশুর রান্না করে বাটিতে করে তরকারি দিত, মাছ এনে আপনার কাছে দিত, রান্না করতে বলতো, তাহলে তার মনে পড়বে না? সেই দিনগুলো তার মনে পড়বে না? বাবা যখন ও ভিডিও করাটা পছন্দ করতো, যখন গান করেছিল, শ্যুটের গান করেছিল, তখন সবাইকে বলে বেরিয়েছিল আমার ছোটো বৌমা শ্যুট করেছে, গান করেছে, নিজের স্বরচিত গান করেছে, বলবে না? এগুলো মনে পড়বে না? এই তো আপনিই বলছেন বাটিতে করে মাছ কিনে এনে দিত, বাটিতে করে তরকারি দিত, তাহলে সেই মানুষটার কথা মনে পড়বে না? অবাক লাগে জানেন আপনাদের এই কমেন্টগুলো দেখে। সব বোঝেন, বুঝেও আপনাদের একটা খোঁচা মারা অভ্যাস, একটা খোঁচা মারা অভ্যাস, ওই জন্যই যে আমাদের বলতে আসতে হয়। ব্যাপার নেই, যে যার কাজ শেষে করবে, যার যার ডিউটি শেষে করবে, ঠিক আছে? এটা প্রিয়া মনে করেছে প্রিয়ার ডিউটি, তার ভিউয়ার্সদের জন্য, ভিউয়ার্সদের কাছে তাকে পৌঁছাতে হবে, কিভাবে তার শ্বশুরের কাজটা হলো সেটা তাকে পৌঁছাতে হবে। কত কষ্ট করে ও এই যে কাজগুলো করছে, খুশকে কোলে নিয়ে, খুশকে বাড়ি ও বাড়ি সে বাড়ি, জেঠি শাশুড়ির কাছে, জায়েদের কাছে, মানে কুত্তচোর জায়েদের কাছে দিয়ে করছে, এগুলো তুলে দেবে, এগুলো দেখার দরকার আছে। সেরকম কল্পনাও দেবে, সেগুলোও দেখব। তো চলো আজকে এইটুকুই থাকলো। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ঠিক বললাম কি না বলো, যে এই মতো অবস্থাতেও শুরু করলো, কিন্তু কল্পনা কিন্তু আবার শুরু করেছে, আবার ঠোকাঠুকি শুরু করেছে। ঠোকাঠুকি শুরু করলে কন্টেন্ট দিলে আমরা বলবো, আমরা বলবোই। এবার প্রিয়া বলবে কতবার পটি করেছে, কারণ প্রিয়া মনে হয় না ভিডিও করেছে, মানে ওই সময়কার ওই যতটুকু দেখানোর। এবং ও বলেছে বাবার যে পরিস্থিতি আমি নিজে সহ্য করতে পারছি না, তোমাদের দেখাবো কি, তোমরা যদি বলো দেখাবো, তারপর আর সুযোগ পাইনি, তাহলে কি? অতএব তোমরা কন্ট্রোভার্সি চেলে আমরা কন্ট্রোভার্সি করবো। চলো টাটা।